নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার পঁচিশ সালে মহালয়া কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং মহালয়ার দিন তর্পণ করার শুভ তিথি কখন শুরু হচ্ছে তাও জানবো। এছাড়া মহালয়ার পেছনে কি ঐতিহাসিক কারণ আছে তাও আমরা জেনে নেব। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, দোরগোড়ায় কড়া নাড়ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। রথের উল্টো যাত্রা থেকে পুজোর প্রস্তুতি শুরু হলেও প্রকৃত অর্থে চূড়ান্ত প্রস্তুতির সূচনা হয় মহালয়ার দিনে। দিকপঞ্চাঙ্গ অনুসারে পশ্চিমবঙ্গে মহালয়ার অমাবস্যা থেকে শুরু হয়ে যায় দেবী দুর্গার আগমনী উৎসব। এই দিনে বিশ্বাস করা হয় মা দুর্গা মর্তে আগমন করে। তাই মহালয়ার মূল ভাবনা হলো দেবীকে পৃথিবীতে আহ্বান জানানো। এই আহ্বান জানানোই হলো পবিত্র মন্ত্র উচ্চারণের মাধ্যমে। অমাবস্যার রাতে মানুষ একত্রিত হয়ে দেবী দুর্গার পুজো করে, প্রার্থনা জানান যাতে পৃথিবীতে নেমে এসে সকল অশুভ শক্তিকে ধ্বংস করে। বাঙালির কাছে দুর্গাপুজো বছরের সবচেয়ে বড় উৎসব, আর এই পুজোর আধ্যাত্মিক যাত্রা শুরু হয় এই মহালয়া থেকে। তাই বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে এইবার আমরা জেনে নেব। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর রাত এগারোটা চার মিনিট নাগাদ এবং এটি থাকবে একুশে সেপ্টেম্বর রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। মহালয়ার দিন অষ্টম মুহূর্তে অর্থাৎ কুতুবকাল শ্রাদ্ধ করবেন সকাল এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত হলো কুতুবকাল শ্রাদ্ধের শুভ সময়। এই দিন সূর্যোদয়ের পর তর্পণের কাজ শুরু হবে ভোরবেলা থেকে। দু হাজার পঁচিশ সালে বন্ধুরা মহালয়া পড়েছে আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। একে মহালয়া অমাবস্যা বা সর্বপিতৃ অমাবস্যা বলেও ডাকা হয়। পরের দিন থেকে শুরু হচ্ছে শারদীয়া নবরাত্রি। এই দিন কলস স্থাপনের আচার শুরু করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের শেষ দিনে অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়। একে সর্বপিতৃ অমাবস্যা বলা হয়। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধের আচার পালিত হয়। পিতৃপক্ষের শেষ দিনে এই সমস্ত আচার সম্পূর্ণ হয় এবং বিশ্বাস করা হয় এই দিনে পূর্বপুরুষদের আশীর্বাদের পরিবারে সুখ, সমৃদ্ধি, মঙ্গল নেমে আসে।
তবে বন্ধুরা, মহালয়ের আরেকটি বিশেষ তাৎপর্য হলো যে পরের দিন থেকে শুরু হয়ে যাচ্ছে শারদীয়া নবরাত্রি। তাই এই দিনটি একদিকে যেমন পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানোর দিন, তেমনি দেবী দুর্গাকে বরণ করে নেওয়ার দিন। এই দিনে পিণ্ডদান তর্পণে সন্তুষ্ট হন পিতৃপুরুষরা, তারা দীর্ঘায়ু, স্বাস্থ্য ও সমৃদ্ধির আশীর্বাদ দেন, এটা বিশ্বাস করা হয়। তেমনি মা দুর্গা মর্তে আসেন শত্রু দমনের জন্য। প্রচলিত বিশ্বাস অনুসারে মহালয়া পিতৃপক্ষের শেষ দিন। এই দিনে দেবী দুর্গা মর্তে আগমনের সূচনা হয়। বলা হয় এই দিনে মা দুর্গা কৈলাস থেকে তার পিতৃগৃহে অর্থাৎ পৃথিবীতে যাত্রা শুরু করে। তাই দুর্গাপূজার আনুষ্ঠানিক সূচনা হিসেবে মহালয়া পালিত হয়। বন্ধুরা, তবে মহালয়ার পেছনে কিছু পৌরাণিক কথা রয়েছে। পুরাণ অনুযায়ী অসুর রাজা মহিষাসুরকে এমন বরদান দেওয়া হয়েছিল যে দেবতা বা মানুষ কেউ তাকে বধ করতে পারবে না। মহিষাসুরের অত্যাচারে দেবতারা বিপর্যস্ত হয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করে। তখন তিন দেবতার শক্তি থেকে সৃষ্টি হয় মহাশক্তি মা দুর্গা। দেবতাদের দেওয়া নানা অস্ত্র নিয়ে দেবী মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করেন, অবশেষে তাকে বধ করেন। এই কারণে দেবী দুর্গাকে শক্তির দেবী হিসাবে পুজো করা হয়। মহালয়া তাই একদিকে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন, অন্যদিকে মা দুর্গার মহিষাসুর বধের আধ্যাত্মিক শক্তিকে স্মরণ করে তাকে পৃথিবীতে আহ্বান জানানোর পবিত্র মুহূর্তের দিন। তাই মহালয়া এত শুভ। বন্ধুরা, এই গেল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।